অনেক সময় ইলা হয় এক মানুষের উপরে যাকাত ফরজ নাই কিন্তু হজ ফরজ। আমরা তো সাধারণভাবে মনে করি আর সাধারণ ওলা হয়, সাধারণভাবে হলেও হয়, তার উপরে যাকাত ফরজ হয়, এর বাদে আস্তে আস্তে তার উপরে হজও ফরজ হয়, আরো বেশি টাকা উঠবে। কিন্তু এর উল্টাও হইতে পারে, কোনো সময় ইলাও হইতে পারে, একজনের যাকাত ফরজ নাই একজনের উপরে কিন্তু হজ ফরজ হয়ে যেতে পারে। যেমন একজনের বিরাট বড় জমিদার মানুষ, তার বেজান জায়গা জমিন আছে, এমনি তো তার কাছে ক্যাশ পয়সা পয়সা বেশ নাই, জমিন বেশ আছে। এই জমিন বেশ থাকলে জমিনের উপরে তো আর যাকাত দেওয়া লাগে না। এই জমিন কিনা তার তো খেতর জমিন, খেত করলে কর্তা পাত্রা ফু থাকলে ফু থাকলো, ইটার উপরে তো জকাত লাগে না, তার উপার্জনের উপরে জকাত লাগবো। এখন দেখা যায় যদি তার জরুরত পুরা হয়ে যায় এর থেকে কম জমিনেও, তাহলে জমিনের এক টুকরা বেচিয়া তার লাগি হজ যাওয়া ফরজ। গতিকে হজ যদি কেউর উপরে ফরজ হয়ে যায়, এটারে কোনো বিপদ না মনে করিয়া একটা একটা সুবর্ণ সুযোগ মনে করবা। কারণ যে মানুষে হালাল মাল লইয়া আর সহি শুদ্ধভাবে মাসলা মাসাইল জানিয়া গুনার থাকি বাঁচিয়া যদি হজ আদায় করিয়া আই যাইতে পারে, তাহলে মার পেটো থাকি গেলা মানুষ নিষ্পাপ হইয়া জন্মগ্রহণ করে, এইভাবে মানুষ গুনাহ থাকি নিষ্পাপ হয়ে যায়। হজ্জে মবরুর, অর্থাৎ আল্লাহর কাছে যদি আপনার হজ মকবুল হয়ে যায়, কবুল হয়ে যায়, তাহলে তার পুরস্কার হইল জন্ম, এর থাকি ছোট কোনো পুরস্কার নেই। আর এর বাদে আরো বড় কথা হইল, ও যে হজর উসিলা আপনি যে গেলা হল, গিয়া যদি খালি পাঁচ ওয়াক্তের নমাজ হিনো পড়ি যায় জমাতর সহিত মসজিদে হারামো, তাহলে কতখান সব পাইবা আন্দাজ করুকা। বাড়িত রইয়া আপনি এক লক্ষ নমাজ যদি পড়ি, এক ওয়াক্তের নমাজের সব পাইবা। পাঁচ ওয়াক্তের নমাজ পড়লে পাঁচ লক্ষ নমাজের সব পাইবা। আপনি হজ যাও না যদি, তাহলে সারা জীবন নমাজ পড়িয়া একদিনের নমাজের সমান সব কামাইতে পারবেন পারতা, এটা কঠিন হইনি। ও কারণে যারা রে আল্লাহ পাকে সুযোগ দিলেইছে, আপনারা অবহেলা করবা না আর আপনারা তারিখ করবা না, যত জলদি যত তাড়াতাড়ি পারা যায় হজ করে নিবা। তে গেল ও চারটা আমল। শাহ অলিউল্লাহ সাহেব কইতরা ও চারটা আমল যারার উপরে ফরজ আছে, খেওরের উপরে দুইটা ফরজ, খেওরের উপরে তিনটা ফরজ, খেওরের উপরে চারটা ফরজ, ইগুনটা ছাড়িবা না, ইগুনটা আদায় করে লইবা। হজ তো জীবনে একবার তা, আর যাকাত বছরও একবার তা, রমজানের রোজাও বছরও একবার তা, খালি নমাজটা দেখা যায় দৈনিক পাঁচবার পড়া লাগে। ও একটা তাও তোলা কঠিন, খেয়াল করিলে এলে কোনো কঠিন নাই। আর এর বাদে হইল দুই নম্বর হইল কবিরা গুনাহ, কমসে কম কবিরা গুনাহ থাকি বাঁচি এইটা।
হারাম উপার্জন, সুদ, ঘুষ, মদ ইত্যাদি যতটা আছে এটা সারা কবিরা গুনাহ না। হারাম উপার্জন করতা না, কারণ এটা হইল খুব হারাম মাল খাওয়া, এটাও কবিরা গুনাহ। অতাত তাকি বাঁচি দিতে, হারাম তাকি কবিরা গুনাহ তাকি বাঁচি থাকুয়া। বাঁচি গেলে আপনারে কইতরা ইনশাআল্লাহ আপনি দুজখ যাইতাই নাই, বেশ তো আল্লাহ পাকে আপনারে নিবা। বলে আরো তো আগে বহুত তানো করিলেছি, হিগনাই কিতা হইতো? বলে হিগনাই তো আল্লাহ সুযোগ দিয়া দিছেন, ব্যবস্থা দিছই, আল্লাহর কাছে খান দিয়া বালামতে ওয়াদা করিল, পাক্কা ওয়াদা। বলে আয় আল্লাহ বহুত ভুল করছি রে বা মাফ করি দিলা, আর করতাম নাই, আল্লাহ তাআলা মাফ করিয়া দিলেই বা। হ্যাঁ, বকায়া থাকলে আদায় করা লাগবো। নমাজ পড়িছই না এক জীবন ভরা, ও হিসাব করিয়া ফারইনাতে কমসে কম প্রত্যেক হক্তর লগে এক হক এক হক করি করি ওগুন কদা করুকা। এই কদা করার মাসলা এগু পাকা লম্বা আছে, উলামায়ে কেরাম হল আপনারা আশপাশে আসইন, ইমাম সাহেব আসইন, থান্তানে জিকাইয়া আপনারা জানিলেই বা। আর ওলা রোজা যদি কদা থাকে, জকাত অনাদায় থাকে, এগুলাও হিসাব করিয়া দেওয়া লাগবে। ওইল সব থাকি মারাত্মক হইল বন্দার হক। কোনো মানুষের হক যদি মারিয়া থাকো, কোনো মানুষের যদি কোনো হলে কষ্ট দিয়া থাকো, এটা কিন্তু শুধু আল্লাহর কাছে তৌবা করলে আর খান দিলে মাফ হইতো নাই, ও বন্দার কাছে গিয়া মাফ চাইতে লাগবো, তারে খুশ করতে লাগবো। তাই যাই হোক, আল্লাহ পাকে আমরা সবরে তৌফিক দুক্কা, খোয়া হুনার তাকে বেশি আমল করার আল্লাহ পাকে তৌফিক দুক্কা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাই পড়ি দুক্কা।
ব্যাংক টাকা রাখা একটা বাড়ায় রাখতে ওটা কোন খাম মাঝে লাগানো যায়?
হ্যাঁ হ্যাঁ ও এগু তো শুদ্ধ মত হইল গিয়া ব্যাংকত প্রয়োজনে আইখাই তো আর বাড়িত পয়সা তোয়ার কোনো উপায়ও নাই, তৈলে তো ডাকাতি হয়ে যাইব, আর বিভিন্ন হলে ক্ষতিগ্রস্ত হয়ে যাইবা। গতিকে ব্যাংক নিয়া তোয়া লাগে, আমরা থই। তে এখন এই তোয়ার বাদে ইন্টারেস্ট একটা হয়, এই ইন্টারেস্ট দিকটা আপনি উঠাইয়া লইয়া আইলা, আর এটার তো ব্যাংকে হিসাবও দিলাই দেয় না নি, সুদ কত টাকা হইল, ইন্টারেস্ট কত টাকা হইল হিসাব দিলাই। এই পয়সা এগুন আপনি যে সমস্ত মানুষের জকাত খাইতে পারে গরিব হল এরারে দিলেই বাটিয়া, সোয়াবর নিয়ত করতা না, বলে আমি দিই আর আমি তো দশ টাকা দিই আর বহুত বড় সোয়াব পাইব না, না আপনি আপনি গলার সাপ ফালাইবার লাগিয়া দিলেই তা তারে, গরিব মানুষরে দিলেই তা। ও গরিব মানুষরে দেওয়াটা হইল সব থেকে বিশুদ্ধ পথ, যে গরিব হলরে দিলেই তা আপনি সোয়াবর নিয়ত করতা না, আর ও হিসাবে আপনি বাটিয়ে দিলেই তা। তাহলে ই হলে তো আপনি সোয়াবর নিয়ত করলা না, সোয়াব পাইলা না, কিন্তু আল্লাহরে ডরাইয়া আপনি অতটা টেকা যে মানুষরে বাটিয়া দিতরা, ই কারণে আল্লাহ আপনারে সোয়াব দিবা। আল্লাহরে ডরানির কারণে আর আল্লাহর হুকুম পালন করার কারণে আপনি বিরাট সোয়াব দিবা।
কইছে নিজের ভাই বেমার অবস্থায় যে মসজিদ মাদ্রাসা আপনার সাহায্য করা জরুর না বাইরে সাহায্য করা জরুর?
হুম হ্যাঁ, না না, বাইরে তো সাহায্য করা জরুরি, এটা তো জানা কথা, জানা কথা, বাইরে সাহায্য করতা। আপনার যদি পরিমাণ থাকে না বলে বাইরেও সাহায্য করতাম আর মসজিদ মাদ্রাসা তো তুলাতুলি দিতাম, ওলা যদি পারেন তো বেশ ভালো। আর দেখা যায় যদি আপনার কাছে পয়সা কম, আপনি পয়সা পাতরা না, আপনার লাগি তো বাইরে চাবা হবু হইলা জরুরি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মানুষ হিসাবে আপনারা চান্দা বেশ দিছেন। হযরত মৌলানা সৈয়দ আহমদ সাহেব আপনার কাছ থেকে লইছেন পয়সা, আর এটা আমি ইমাম সাহেবের লগে মাতিছি। আলহামদুলিল্লাহ আপনারা করিমগঞ্জ ডিস্ট্রিক্টর বেশিরভাগ জায়গা এইটা গৌরব হইল। আর চান্দার কথা হওয়ার বাদে আপনারা আল্লাহ আপনারা আত্মারে বড় করে দিছেন, চান্দা দিলাই আপনারা। মসজিদের কিছু কাম কাজ মনে বাকি আছে না?
ইমাম সাহেব ঘর বন্ধ বহুত বন্ধ।
ও আচ্ছা আচ্ছা, মসজিদ তো বহুত সুন্দর করে বানাইছে, বহুত শানদার মসজিদ, বহুত শানদার মসজিদ। হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ। সাহেবর ভাই আইজল দোকানও তখন দুই হাজার টাকা দিবা। আল্লাহ পাকে তানে বেমার আজার বিপদ আপদ দুশ্মন ফল সারা তাকে আল্লাহ পাকে হেফাজতে রাখুকা, কামিয়াব বানাইয়া।